হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে যারা কিন্তু ডাইস রাজুকে ডিজাইন করতে চাচ্ছেন, রাজুকে ডিজাইন করে যে ডাইস গুলো খুঁজেন তাদের জন্য ভিডিওটা দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন আপডেট গুলো আসছে। আজকে কিন্তু নাজিমুদ্দিন ভাই আমাদের পাশে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে মদিনা জিপসাম, দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ভাই যেহেতু সরল সোজা একজন মানুষ, যেহেতু আমি ভাইয়ের সাথে কথা বলছি খুব আন্তরিক এমনকি খুব সরল সোজা, এমনকি আপনার ভাইয়ের সাথে খুব মিশুক মানুষ। যেহেতু ঢাকা থেকে আসছে তো আসছে, আপনার ওনার আচার ব্যবহার দেখে তো ভালো লাগছে। কারণ একটা ব্যবসায়ী যখন আপনার তার মুখের কথা যদি ভালো লাগে তখন সবাই তাদের সাথে ব্যবসা করে বা মানুষের কাজ করে মজা পায় আর কি। আমার থেকে যারা আমি সাজেস্ট করবো, যারা কিনা আসলে ঢাকা থেকে এই ধরনের জিপসামগুলো খুঁজেন আসলে পাইকারি দামে এবং সবচেয়ে কম দামে মূল্য কোথা থেকে পাবেন, আমি মনে করি সরাসরি ডিলার থেকে বা সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনার প্রাইসটা খুব কম পাবেন। আমি কিন্তু তাদের এখানে আসছি, কি কি কালেকশন গুলো আছে, কোনটার প্রাইস কত, সবগুলো দেখানোর চেষ্টা করবো। আর এগুলো প্রাইস গুলো বলি না কেন, এগুলো কিন্তু তৈরি করতে হয় কেমিক্যাল দিয়ে, এক এক কেমিক্যালের দাম এক এক রকম থাকে, এই জন্য ডলার উপরে ডিপেন্ড করে। কিন্তু আমি সাজেস্ট করবো যেহেতু ভাইয়ের মনটা ভালো আছে, আমার কোনো সাবস্ক্রাইবার যদি এগুলো নিতে চায় একটু দামাদামি করবেন বা অনেক সময় একটু আহ হোসেন রেফারেন্স দেবেন, ইনশাল্লাহ কম রাখবে আর কি। তাদের এই ফিনিশিংটা।
জিনিস দেখবেন, খালি জিনিস দেখবো, জিনিস কিরকম দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি
জিনিসটা যদি নিয়ে হস্তা দামে নিবেন, হস্তা দামে নিয়ে যদি কাজ না করতে পারেন তাহলে জিনিসটা নিয়ে কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসা করবেন, ব্যবসা করলে যদি না দুইটা সাইডে মাল বানানোর পরে মালটা দামি হয়ে যায়, কেউ নিতে দেয়, কেউ বলে অনেক জনে বলে ভাই ওই মুখে মাল আনছি ভাই, মাল তো মিলাতে পারতাছি না, মাল তো মাল তো বানাইলে মাল থাকে এইভাবে হাগাইয়া মাল তো মিলাইতে পারি না, কি করা যায় ভাই?
আচ্ছা
আসলে আমার কাছে দেখেন, আমি নাট লাগা রাখছি তিনটা, তিনটা নাট লাগাইছি, একটা টাইট দিয়ে নেই, সব এরকম একটা সব সব দিয়ে নাট ছাড়া অলরেডি একবারে সাফা দেখেন, একবারে ক্লিয়ার, একবারে কোনো ব্যান নাই, কোনো ইয়া নাই।
আচ্ছা, তার মানে না ছাড়াই কিন্তু অলরেডি কিন্তু ছাড়া হয়ে গেছে,
দেখেন এই যে এই যে দেখেন নিচে দেখান, নিচে দেখেন এই যে একটা নাট লাগাইছি, দেখছেন?
মানে মাল লিক হবে না আর কি সহজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাট লাগাইছি, নাট লাগাইছি না, লাগা রাখছি, ওকে। দেখেন কোনো গ্যাপ আছে? কোনো গ্যাপ আছে?
না না,
দেখেন মাল বানাইছি আমি, আমি নিজের হাতে বানাই, নিজে নিজে তৈরি করে দেখেন
ওনাদের কাজগুলা ওনাদের কাজগুলো খুব ফিনিশিং গুলো খুব চমৎকার, আমার তো ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি, যারা কিনা এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন বা বাসায় কাজ করতে চাচ্ছেন, এগুলো সবগুলো আপনার নেওয়ার প্রয়োজন নেই। আপনি একটা নিবেন, দুইটা নিবেন, ওনার সাথে কথা বলে নিবেন। উনি ভাইয়া কেউ ঢাকা থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে ভাইয়া?
ভাই। কুরিয়ার সার্ভিস নিতে পারবো, এমনকি আমার বললে আমি কুরিয়ার সার্ভিস বানাই দেবো, এমনকি আপনার গাড়ি তো বানাইতে পারবো, এবং তারা দেখা আইয়া এখানে যদি না আসে আইসা দেখবো, দেখা যদি না পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি নেওয়ার সময় কোনো কোনো সমস্যা হয়, ভাঙা হয় বা এর তো আপনার একদম প্রশাসন।
গাড়ি পৌঁছানো পর্যন্ত না, হ্যাঁ গিয়ে ছয় মাস পরে ভাই গেছে আমার বলবেন, আমি এটা ইয়া করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ের সাথে কথা বল মানে ভাইয়ের মনটা।
ছয় মাস ছয় মাস ছয় মাস পরে যদি না কয় বলে ভাই দেখতে মনে আছে গা, তাহলে আমার বলবেন, আমি ইয়া করে দেবো ইনশাল্লাহ, করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার যেহেতু বলতে পারছি উনি যেহেতু একদম সরল সোজা, সরল ভাবে কথা বলতে ভালোবাসে, এমন মানুষের সাথে ব্যবসা করে খুব মজা আর কি। যেহেতু উনি বলতেছে ভাই আপনি এই মালটা কোনো প্রকার কোনো ড্যামেজ বা কোনো ক্ষতি হলে সরাসরি উনি চেঞ্জ করে দেবে, কোনো ডোয়েন কথা ছাড়া আর কি, একদম পুরো ফুললি। আমি এখানে যদি কালেকশন গুলো দেখাই, মাশাআল্লাহ তাদের এখানে অনেক কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
আমি যদি এই পাশে ভিতরে কালেকশনটা দেখাই, যদি আমি একটা ভিতরে পিলারের ভিতরে কি কি ডিজাইন গুলো আছে আমি যদি আস্তে আস্তে দেখাই, হয়তো আপনি বুঝতে পারবেন। আপনারা এত দূর থেকে আসবেন, একটা ডিজাইন যদি পছন্দ না হয় বা আপনার ডিজাইন যদি আপনার ভালো না লাগে, নেওয়ার প্রয়োজন নেই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন তাদের কাছে। ভিউয়ার্স, আমি যদি আশা করবো যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে না যাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। আর ভাইয়া কিন্তু প্রবাসী ভাইয়ের জন্য খুব আন্তরিক, যারা প্রবাসী ভাই আছে তার।
যারা প্রবাসীরা ব্যবসা করতে চায়, ব্যবসা করলে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। যে কোনো জায়গা থেকে আমি কাজ শিখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
কাজ ইনশাল্লাহ নিজে জানি, নিজে করি, নিজে শিখাই দেবো। এরা এটা আমার দায়িত্ব, আমি শিখাই দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, যে কোনো প্রবাসী আসুক বা কোনো ব্যবসায়িক আসুক, ব্যবসায়িকরা আসলে আমার সাথে কথা বলেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
টাকা লাগবে না, কথা বলতে টাকা লাগবে না, কথা বলেন। সব যদি না আপনার পছন্দ হয় বলে বা হ ভাই আপনার কথাবার্তা পছন্দ হয়েছে, আপনার মাল পছন্দ পছন্দ হয়েছে, তাহলে আসেন, আইসা দেখেন, দেখা আপনি যাচাই করেন, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা এইগুলো ডাই কত থেকে কত হয় এই সাইজ গুলা?
এগুলো সাইজ আপনার এই চার ফুট আছে, চার ফুট পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আর চারের থেকে শুরু করে আপনার এই পনেরো ইঞ্চি পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা হুম আচ্ছা, তারা দাবি করতেছে এখানে চার থেকে শুরু করে সাইজ পনেরো থেকে পর্যন্ত আছে। আপনার অনেক সময় কিন্তু রাজউকের ডিজাইন গুলো করেন, এক এক সময় পিলার গুলো এক এক সাইজ হয়, কিন্তু আমি সাজেস্ট করবো যখন আপনি নিবেন ভাইয়ের সাথে কথা বলবেন কোন কোন সাইজে আপনার পছন্দ হয়, বা অনেক সময় কিন্তু সাইজের থেকে ছোট হয়, ওনারা কিন্তু যেহেতু নিজে তৈরি করে নিজে ডিজাইন গুলো বানিয়ে দিতে পারবে।
নিজে নিজে বা ডিজাইন গুলো নিজে তৈরি করছি, এগুলো নিজে নিজে তৈরি ডিজাইন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বলি যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে একটা ডিজাইন দিবেন, ভাই কিন্তু নিজে ডিজাইন গুলো তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ। আরে আমার কোনো সাবস্ক্রাইবার যদি নিজে পছন্দ করে ডিজাইন দিতে চায়, দিতে পারবে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যে কোনো ডিজাইন দিব আমার কাছে জানাই বলে ভাই এই ডিজাইনটা আমার দরকার, যদি নতুন হয়, যে আসে নাই বাংলাদেশের ভিতরে আসে নাই, নতুন বানাইছে, এই ডিজাইনটা বানাইতে হয় আমার এক সপ্তাহ দেরি লাগবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি ডিজাইন থাইকা থাকে তাহলে আমার বেশি দিন লাগবে না, দুই তিন দুই তিন চার দিন সময় দিলে বাস আমি বানাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু ভাই সরাসরি মিস্ত্রি আর অনেক দিনের দক্ষ, আমার মনে হয় কি ভাই এমন করে ডিজাইন নাই তার মাথায় নাই আর কি।
আল্লাহ দিলে এক কাজ না, আমি ইন্টারনেটের কাজ করি, জিপসনের কাজ করি, তারপরে আপনার বার্নিশের কাজ করি, তারপরে আমি অনেক আইটেমের কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহ আল্লাহ দিছে আমি আল্লাহ দিলে ত্রিশ বছর টাকার কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স যারা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। এছাড়া কিছু স্যাম্পল আছে এখানে, কিন্তু আমি একটু দেখাই দিই, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যেতে আমি শেষ করতে যাচ্ছি। এখানে কিছু সিমেন্টের স্যাম্পল আছে, আপনার মালটা করার পরে কেমন ফিনিশিং আসবে এই ফিনিশিং গুলো একটু দেখতে পারেন। এই জিনিসটা দেখেন, মানে হাত দিলে কিন্তু অটোমেটিক নেমে যাবে, তাই না ভাই?
এক্সেল কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন এখানে সার্ভিস করতে, যেহেতু অনেক বছর ধরে এখানে কিন্তু অযত্ন থাকার কারণে কিন্তু হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, যেহেতু বাইরে অনেক অযত্ন।
অনেক অনেক দিন হয়েছে বাইরে তো।
আর এইগুলো দেখেন তো ভিউয়ার্স যারা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন, সবাই যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন এটার ডিজাইন কত সুন্দর, কত সুন্দর ফার্স্ট কালার।
আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।